আসসালামু আলাইকুম, welcome back to our channel. নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। বছরের শেষ সূর্যগ্রহণটি হতে চলেছে। Bangladesh এবং ভারত থেকে এই গ্রহণটি দেখা যাবে কিনা, দেখা গেলেও কখন দেখা যাবে বা এর প্রভাব গর্ভবতী নারীর উপর পড়বে কিনা বিস্তারিত আলোচনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখন জেনে নেব 2025 সালে কয়টি সূর্য আর চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। 2024 সালের মতো 2025 সালেও দুটি চন্দ্র আর দুটি সূর্যগ্রহণ ঘটতে চলেছে।
এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এই সূর্য বা চন্দ্রগ্রহণের সময় কি করা যাবে আর কি করা যাবে না। আমরা সাধারণ মানুষ কিংবা গর্ভবতী যারাই আছি না কেন, সবারই গ্রহণের সময় কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করা উচিত। যদিও এটা কুসংস্কার নয়, বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত গ্রহণের সময় সূর্যের আলো বা এর প্রখরতা বেড়ে যায়, যার ফলে মানুষের কিছুটা ক্ষতি হতে পারে। তাই সরাসরি গ্রহণের সময় সূর্যের দিকে তাকাতে নেই, এমনকি যতটা পারা যায় ঘরের থেকে না বের হওয়াই ভালো। ঘরের মধ্যে থাকতে বলা হয়েছে, এর মানে এই নয় আপনি অন্যান্য কুসংস্কারগুলো মানার চেষ্টা করবেন, মানে খাবার খাওয়া, পানি পান করা বা মাছ কাটাকাটি করা থেকে বিরত থাকবেন, এরকম কোনো কিছুই করা উচিত নয়। তবে যেহেতু সূর্যের একটা পরিবর্তন হয়, এর ফলে খাবারের মধ্যে কিছুটা প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাই নর্মাল খাবার না খেয়ে ফ্রিজে রেখে সেই খাবারগুলো খেতে পারেন, কারণ ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি জীবাণু আক্রমণ করে না। তবে আপনি খাবার খাবেন, পানি পান করবেন, অন্যান্য যে ধরনের কার্যকলাপ আছে সাধারণ অবস্থা আপনি করে থাকেন সবকিছুই করতে পারবেন। বিশেষ করে গর্ভাবস্থায় আপনি এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন না, কারণ এতে করে শুধু আপনি নয়, গর্ভের বাচ্চাও ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই গর্ভাবস্থায় আপনি খাবার খাবেন, ঘুমাবেন এবং অন্যান্য কাজও করবেন। আর যদি ইসলামের কথা বলতে হয় তাহলে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের জন্য বিশেষ আমল রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই এরকম কোনো ঘটনা হতে দেখবে তখনই নামাজের জন্য দাঁড়িয়ে পড়বে, নামাজ পড়বে এবং মহান আল্লাহর কাছে দোয়া চাইবে, যাতে করে এই সূর্য এবং চন্দ্রগ্রহণের মাধ্যমে আমাদের জন্য যা অকল্যাণকর আছে তা থেকে মুক্তি দান করেন।
তার সাথে সাথে বেশি করে তওবা, ইস্তেগফার এবং তাসবিহ পাঠ করবে। আশা করা যায় মহান আল্লাহ তাআলা আমাদেরকে কুসংস্কার থেকে বিরত রাখবে এবং আমল করার জন্য তৌফিক দান করবেন। আশা করছি ভিডিওটা দেখে বোঝা গেছে সূর্য এবং চন্দ্রগ্রহণের সময় কুসংস্কার থেকে বিরত থাকতে হবে এবং আমরা যে কাজগুলো বলেছি সেগুলো আপনারা অবশ্যই করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।